ভালো না বাসবে। আব্বা, এই পোশাক তো শুধু আমার নবী পরেন নাই, 1,24,000 নবী রাসূল পরেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা, আমি এই পোশাক আমি ছাড়তে পারবো না। জনম দুঃখিনী ওই জনতার আব্বা ডাকতে বলে, জন্মদাতা আব্বা ডাকতে বলে, শোনো বাবা শোনো, আমি তোমাকে যেই কথা বলেছি যদি না মানতে পারো তোমাকে কিন্তু রাজ দরবারে থাকতে দিব না। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, এবার আব্বাকে ডাকতে বলে, আব্বা, আপনি আমার জন্মদাতা পিতা, আপনি কি কথাটা আপনি বলে ফেললেন? আপনার কি আমার জন্য একটু মায়া লাগে না? ডাকতে বলে, না, আমি তুই যদি আমার কথা না মানোস আমি তোমাকে রাজ দরবারে আমি রাখবো না, রাজকীয় পোশাক আমি তোমাকে দান করবো না, রাজকীয় খাবার তোমাকে খাইতে দিব না। এবার ডাকতে বলে, আব্বা, আপনি বর্তমান বাগদাদের প্রেসিডেন্ট, বাগদাদের সব মানুষ কিন্তু আপনাকে মানে না, একদল মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে আছে। জোরে কোন ঠিক কিনা? থাকে না বিরোধী দল? যতই আপনি আপনার ক্ষমতার যতই দাপট হোক না কেন, সব মানুষ কিন্তু আপনাকে ভালোবাসে না। তবে মনে রাখবেন, আমাকে শুধু বাগদাদের মানুষ নয়, 18,000 মাখলুকাত আমাকে মানে। জোরে বলেন আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। কয় কিভাবে সন্তান দেখা দাও। ছোট্ট সন্তান 16 বছরের আব্দুল বাসির ডাকতে বলে, আব্বা, ওই যে গম্বুজ দেখা যায়, ওই গম্বুজের উপরে এক ঝাঁক পাখি কিচিরমিচির করতেছে। আব্বা, আপনি একটু পাখিগুলোকে ডাক ডাক কাছে আনতে পারবেননি? কয় না, আমার কথা তো শুনবে না। এবার ছোট্ট সন্তান ডাকতে বলে, আব্বা শোনেন, আপনি হলেন বাগদাদের রাষ্ট্রপ্রধান, আপনার কথা পাখি শোনে না, বাগদাদের সব মানুষ কিন্তু আপনার কথা শোনে না। আপনি মনে রাখবেন, আপনি তাকায় দেখেন, আমি ওই গম্বুজের পাখির দিকে তাকায় যখন আমি ডাক দিব, একটু দেরি করবে না, সঙ্গে সঙ্গে পাখিগুলো আমার কাঁধে পড়বে। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, ওই আব্দুল বাসির কি করলেন? ওই পাখিগুলোর দিকে তাকায় ডাকতে বলে, ও আল্লাহর মাখলুকাত পাখি রে, তোকে যেই বানাইছেন আমাদেরকে তুই আল্লাহই বানাইছে। ওই আল্লাহর দোহাই দিয়ে বলি, একটু দেরি করিস না, একটু বিলম্ব করবি না, তোরা তাড়াতাড়ি আমার হাতের ভিতরে এসে যা। আব্দুল বাসির যখন এই কথা বলছে ভাই, কিতাবের ভিতরে আসছে, এই কথা বলা মাত্র ওই দূরের গম্বুজ থেকে এক ঝাঁক পাখি উড়াল দিয়ে ওই আব্দুল বাসিরের এই কাঁধে এসে পড়ে যায়। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, দেখতেছে আব্দুল বাসিরের চতুর্দিকে পাখিগুলো কিচির মিচির শব্দ। খলিফা হারুন আর রশিদ তাকায়া অবাক দৃষ্টিতে তাকায়া আছে। ডাক্তার বলে, আব্বা, আপনি রাষ্ট্রপ্রধান হইতে পারেন, আপনার কথা কিন্তু পাখি শোনে না, এমনকি বাগদাদের সব মানুষ কিন্তু আপনার কথা শোনে না। দেখেন, আমি এই পোশাক পরিধান করার কারণে, আমি আমার আল্লাহকে মানার কারণে, আমি আমার নবীকে মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতকে আমার আল্লাহ আমার গোলাম বানায়া দিয়েছে। লাগার তাওয়াজু কুনি এখতিয়ার, লাগার তাওয়াজু কুনি এখতিয়ার, সাহাব খলকে দুনিয়া তোরা বসতে দরবার কোন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, এবার তার বাবা খলিফা ডাকতে বলে, আব্দুল বাসির, ঠিক আছে, তোমার কারামতি দেখান লাগবে না, তুমি চলে যাও। মুসলমান ভাইরা রে, ও সিরাজগঞ্জবাসী ভাইরা, মনে রাখবেন কিতাবের ভিতরে আসছে। এবার আব্দুল বাসির দুই চোখ দিয়ে পানি ছাড়ছে, জোর জোর করে দুই চোখ দিয়ে পানি ছেড়ে যখন বাড়ির ভিতরে ঢুকতিছে, জনম দুঃখিনী মা সন্তানের চেহারার দিকে তাকায় দেখে সন্তানের দুই চোখ দিয়ে পানির ফোঁটা পড়তিছে। ডাকতে বলে, বাবা আব্দুল বাসির, কেন তোমার চোখে পানি? 16টা বছর পার হয়ে গেল, কোনদিন তোমার চোখে আমি পানি দেখি নাই, কোনদিন তোমার চেহারা আমি মলিন দেখি নাই। বাবা বলো বলো, কে তোমাকে কষ্ট দিয়েছে, কে তোমাকে আঘাত করেছে বলো, আমি মা প্রতিশোধ গ্রহণ করব। আব্দুল বাসির ডাকতে বলে, মা, আমাকে বাগদাদের কোন মানুষ কষ্ট দেয় নাই, আমার জন্মদাতা পিতা আমারে কষ্ট দিয়েছে। নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে। এবার ডাক্তার বলে, সন্তান কি হয়েছে বলো। এবার সন্তান আব্দুল বাসির মাকে ডাকতে বলে, মা, আমার আব্বা আমাকে রাজবাড়িতে থাকতে দিবে না, আমাকে বিদায় দিয়েছে। মা তুমি আমারে বিদায় দিয়ে দাও। জনম দুঃখিনী মা সন্তানকে বুকে জড়ায়া ডাক দেখো, সন্তান, যেহেতু তোমার আব্বা তোমাকে বাড়ি থেকে বিতাড়িত করে দিচ্ছে, আমি তো তোমাকে রাখতে পারি না। শোনো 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 খোকা শোনো, আমি তোমাকে বিদায় দিতে পারি, আমি তোমাকে বিদায়ের সময় দুইটা জিনিস হাদিয়া দিব। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? দুইটা জিনিস। ভাই ঠিক আছে মা দাও, আমি আর দেরি করতে চাই না। জনম দুঃখিনী মা সন্তানের হাতের ভিতরে এক নাম্বার পরা দিলে একটা আংটি, কি একটা স্বর্ণের আংটি পরা দিলেন। ডাক্তার বলে, সন্তান রে, তুমি তো বাগদাদ শহর চলে যাচ্ছ, তোমার কাছে তো তেমন টাকা পয়সা আমি দিতে পারলাম না। টাকা পয়সা যখন শেষ হয়ে যায়, যদি কোনো সময় বিপদে পড়ে যাও, এই স্বর্ণের আংটিটা বিক্রি করে তুমি বিপদ থেকে উদ্ধার হয়েও। দুই নাম্বার, আমি তোমার একটা হাদিয়া দিলাম, আমি তোমার হাতে তুলে দিলাম আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ। মা ডাকতে বলে, সন্তান রে, আমি তোমার কোরআন শিক্ষা দিয়েছি, এই কোরআন তুমি সকাল আর সন্ধ্যায় তেলাওয়াত করবা। জোরে কোন সুবহানাল্লাহ। ও সিরাজগঞ্জের মা বোনেরা, আজকে দেখা যায় অনেক মা সন্তানদেরকে, মা সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিতে চায় না, মক্তবে পাঠায় না, সন্তানের ঘুম ছাড়ে না, সন্তানকে ঘুম ছাড়ে না, সন্তানকে উঠায়া কোলে করে নিয়ে যায় বিভিন্ন স্কুলে। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, কি বলবো দুঃখের কথা, বর্তমান এমনও মা আমাদের দেশে, আমাদের পরিবারের ভিতরে পাওয়া যায়, আমাদের গ্রামের ভিতরে পাওয়া যায়। ওই 16ই ডিসেম্বর মাস আসার আগেই মা তার কন্যাকে, বেবিকে শিক্ষা দেয় ড্যান্স। কি কথা বলেন? স্কুলে তোমাকে ড্যান্স দেওয়া লাগবে, পুরস্কার আনতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মা, আপনি কিন্তু মুসলমান, মনে রাখবেন, আপনার সন্তানকে কিন্তু আপনি ডান্স শিক্ষা দিতে পারেন না। মা, আপনার সন্তানকে কিন্তু আপনি গান শিক্ষা দিতে পারেন না। আজকে কোরআন শিক্ষা দেয় না, সন্তানকে আদব শিক্ষা না দেওয়ার কারণে আজকে সন্তান এসএসসি পাশ করার আগেই সন্তান মা বাবার কথা শোনে না। ঠিক না? ও মুসলমান ভাইরা, আগের যুগে দেখা যাইত ছোট্ট ছোট্ট সন্তানরা বলতো, যেদিন থেকে শুনেছি আমার মায়ের মুখে কোরআন, কোরআন আমার জীবন, কোরআন আমার মরণ, জোরে কোন ঠিক কিনা? এখন বলে, যেদিন থেকে শুনেছি আমার মায়ের মুখে গান, গানই আমার জীবন, গান আমার প্রাণ, জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, এবার আব্দুল বাসিরের মা সন্তানকে ডাকতে বলে, বাবা আমি তোরে কোরআন শিক্ষা দিয়েছি, সকাল বিকাল তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবা। ও মুসলমান ভাইরা, কোরআন তেলাওয়াত বর্তমান উঠেই গেছে গ্রাম অঞ্চল থেকে, হয়তো আপনাদের এলাকায় আছে। আমার বয়স আর কত, 40 বছর মাত্র পড়ছে। আগে দেখছি আমার মা বোনেরা বিশেষ করে শুক্রবার হইলে প্রত্যেকটা বাড়ির রাস্তা দিয়ে হাঁটলে, ঘরের পিছন দিক দিয়ে হাঁটলে সুললিত কণ্ঠে তারা পড়ত ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই আওয়াজ শোনা যাইত, কিন্তু বর্তমান মা বোনদের আর জবান দিয়ে এই আওয়াজ শোনা যায় না। কেমনে এই আওয়াজ শোনা যাবে? কোরআন পড়তে কিন্তু জানে, কিন্তু কোরআন পড়ে না। কারণ পড়বে কোন সময়? রাত 10টা 11টা 12টা পর্যন্ত বিভিন্ন চ্যানেল ওই রিমোট বাই করে ডিশ লাইন ছেড়ে দিয়ে বিভিন্ন প্রোগ্রাম দেখে ঘুমায়া যায়, আর ওই রাত্রে ওঠার কোনো স্মরণ থাকে না। মা, তুমি কি মরবে না? খালি বলে হুজুর তাবিজ দেন, আমার সন্তান আমার মেয়ে কথা শোনে না। কথা কেমনে শুনবে মা? আপনি তো আপনার আল্লাহর কথা শোনেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো আল্লাহর কথা শুনি না, আমাদের কথা ছেলে মেয়ে কেমনে শুনবে? ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে, সন্তান এবার চলে যাচ্ছে পবিত্র কোরআনটা বুকের ভিতরে লইয়া এবার বাগদাদ শহর থেকে চলে যাচ্ছে এবং আস্তে আস্তে আল্লাহর কোরআন পড়তেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কোরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। ছোট্ট সন্তান পবিত্র কোরআন পড়তেছেন আর চলছেন। ও মুসলমান ভাইরা, চলতে চলতে বাগদাদ শহর যখন পার হয়ে যায়, কি সন্তান মনে মনে সিদ্ধান্ত নিল, আমি তো কারো কাছে কোনো টাকা চাইতে পারবো না, আমি কারো কাছে কোনো টাকা কোনো খাবার চাইবো না। সন্তান যখন চলতে চলতে আমাদের এই সিরাজগঞ্জের পদ্মার মতো একটা জায়গায় দেখতে পেল কতগুলো লেবার তাদের হাতের ভিতরে কাশি আর রশি নিয়ে বসে আছে। ওই যে রংপুরের কিছু কামলা আসে আমাদের এলাকায় সিরাজগঞ্জে, কথা বলেন ঠিক না? ধান কাটার মৌসুমে আসে। যুবকটা মনে মনে চিন্তা করলো, আজকে হলো শনিবার, আজকে আমি কি করব? আমি কাজের বিনিময়ে খাদ্য ক্রয় করব। ও মুসলমান ভাইরা, ছোট্ট সন্তান ওই ডাক দিয়ে বলে, ভাইজান আপনারা কেন এখানে বসে আছেন একটু জানতে চাই। ডাকতে বলে, বাবা আমরা হলাম গরিব মানুষ, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের কাজ করে দিব, বিকাল বেলা আমরা টাকা নিয়ে বাড়ি ফিরবো। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা আব্দুল বাসির পবিত্র কোরআনটা হাতের ভিতরে নিয়ে পাশে বসে আছে, পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত চলতেছে। হঠাৎ করে দেখতে পেল কতগুলো মানুষ এসে এক এক করে সবাইকে নিয়ে যায়, কিন্তু আব্দুল বাসিরকে কেউ নেয় না। দেখা যায় তো মাদ্রাসার একজন ছাত্র, কে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, সে কেউ চিন্তাই করতে পারল না সে কামলা বেচবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আব্দুল বাসির বসে আছে, কি করবে? কেউ তাকে নেওয়ার জন্য আসে না। এবার টাকা দেখে একটা ব্যক্তি আগমন করছে, টাকা ডাকতে বলে, ও আল্লাহর বান্দা, তুমি এখানে বসে আছো? ডাকতে বলে, ভাইজান আমি একটু কাজের বিনিময়ে খাদ্য চাই। কয়, তুমি কি কাজ করতে পারবে? ওই লোকটার নাম হলো আবু আমের বসরি রহমাতুল্লাহ আলাইহি। আবু আমের বসরি ডাকতে বলে, ও ছোট্ট ভাই, তুমি কি কাজ করতে পারবা? কয়, হ্যাঁ, আমার আল্লাহ যদি কাজ করার মতো শক্তি দেয় আমি কাজ করতে পারবো। জোরে কোন মারহাবা। ও মুসলমান ভাইরা, এবার আব্দুল বাসিরকে নিয়ে যাওয়া হচ্ছে। আব্দুল বাসির ডাক বলে, ভাই আবু আমের ভাই, আমি তো আপনার বাড়িতে কাজ করতে চাই, তবে দুইটা শর্ত। কয়টা? কয়, দুইটা শর্ত পালন করতে হবে। কি দুইটা শর্ত বলো? এক নম্বর শর্ত হলো, যখন নামাজের সময় হবে আমি আপনার বাড়িতে কাজ করব, যখন নামাজের সময় হয়ে যাবে আমাকে নামাজ থেকে নিষেধ করতে পারবেন না।
যারা নামাজের মজা পাইছে, তারা নামাজ ছাড়তে পারে না। আগার খাহি সুখনে বাহক বগুই, আগার খাহি সুখনে বাহক বগুই, নামাজে খোদ বাহুজুরে দিলজুই। ও মুসলমান ভাইরা, কবি বলেন, বান্দা তুমি পেরেশানের ভিতরে আছো, তুমি টেনশন ফিল করতেছো।